Assalamu alaikum Friend's, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ফাইনালি একটা ভিডিও নিয়ে ফের চলে এলাম। তো ভিডিওটা অনেক দিনই বানিয়ে বাড়িতে রেখে দিয়েছিলাম, I mean ফোনে রেখে দিয়েছিলাম, তো আপলোড করা হয়নি। আর ভিডিওটা এডিটিং করতে গিয়ে অনেক সমস্যায় পড়ে গিয়েছি, সেটা না হয় পরেই শেয়ার করছি। তো আজকের ভিডিওটা আমার দেখে নাও, চিকেন বিরিয়ানি বানাচ্ছিলাম। তো এখানে আমার biryani I mean chicken biryani বানানোর কথাই আমার ছিল না, এখানে ছিল বিফ বিরিয়ানি বানানোর। তো বিফের জায়গায় চিকেন চলে এসছে। এবারে আমার মাথায় হাত, আমি কীভাবে করবো? আমি তো ভিডিও করবো বলে পুরো আগে থাকতে মানে রেডি হয়েছিলাম যে আমি ভিডিও আপলোড করব, আজকের আমি বিরিয়ানি বানাবো ফার্স্ট টাইম, ঠিক আছে। তো চিকেন বিরিয়ানি আমি কোনো দিনই বানাইনি, তো এটাই ফার্স্ট আর এটাই মানে ফার্স্ট লাস্ট আর না, এটাই ফার্স্ট মানে আমি বানালাম। তো প্রথমত দেখো, আমি এখানে দেখতেই পেলে চিকেনটা আমি মানে তেলেতে ছাড়লাম না, তার আগেই আমার চিকেনটা ভাজা হয়ে গেল। এখানে আলুটাও ছাড়লাম না, তার আগে আলুটা ভাজা হয়ে গেল। এখানে অনেকটা বুঝতেই পারছো ক্লিপগুলো মানে নেই, ওটা ওটা হয়ে গেছে। তো এখানে এইটাই আমার সমস্যা যে আমি যখন ভিডিওটা বানিয়ে সব কিছু রেখে দিয়েছি ফোনেতে, এবারে যখন ভিডিওটা খুঁজছি দেখছি যে মনে হয় অনেক ভিডিও কেটে গেছে, মানে যেইগুলো মেন মেন ক্লিপ ভিডিও সেইগুলোই আমার সব ভিডিও কেটে গিয়েছে, অনেক ভিডিও কেটে গিয়েছে। এখানে তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো সব কিছু কেটে গিয়েছে, কী করব? তো যতটা আছে আমি ভাবলাম ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ এটা আমার ফার্স্ট চিকেন বিরিয়ানি বানানো। আর এইটা আমি ভিডিওটা বানাতে গেলে মানুষের কতটা মানে যারা ভিডিও বানায় তারাই জানে যে কতটা মেহনত করে ভিডিওটা মানে শ্যুট করতে হয়, তাই না? তার জন্য আমি ভাবলাম যতটা আছে ততটাই শেয়ার করে দিই, একটা ছোটো মিনি ভ্লগ ভেবে শেয়ার করে দিই ততটাই, তাতেই আমি অনেক। তো অনেক দিন ধরে ভিডিও বানাবো বানাবো করে বানানোই হয়নি, তো ভাবলাম যতটা করেছি ততটাই শেয়ার করে দিই তোমাদের সঙ্গে, তো ঠিক করেছি না, তাই তো ভাবলাম এটাই। যাই হোক, তারপরে এখানে বিরিয়ানি কেমনভাবে বানিয়েছি তোমরা দেখেই নিয়েছো। যদি কোনো দিন ইচ্ছা হয় যে বিরিয়ানিটা কেমনভাবে বানিয়েছিল আমাদেরকে শেয়ার করো আর একবার, কিংবা বানিয়ে দেখাও, তাহলে ফের একবার চেষ্টা করব বানানোর। কিন্তু আপাতত আমি এখন আর সব ক্লিপগুলো কেটে গিয়েছে বলে আর মন নেই, অতটা ভালোভাবে বললাম না কিছু না। তো আমি শেয়ার করলাম যে আমি কি বলতে চাইলাম না চাইলাম, যাই হোক। তো আমি এখানে ফার্স্টে বিরিয়ানিটা সাজাচ্ছিলাম, তারপর মাকে বললাম যে আমার হাত পুড়ে যাচ্ছে তুমি সাজাও বলে মাকে সাজাতে দিয়ে দিলাম, মাও সাজিয়ে দিল, ঠিক আছে। তারপর এখানে আমি ছোটো ছোটো একটু ক্লিপ নিয়ে নিয়েছি, সেইগুলোই কিছু কিছু রয়ে গেছে, না হলে দেখতেই পাচ্ছ বিরিয়ানি পুরো ফুল সাজানো হয়ে গেছে, সব কিছুর ক্লিপ কেটে গিয়েছে। এর মধ্যে যত রকম মশলা, ঘি, এটা সেটা যে সব দিতে হয়েছে সব কিছুর ক্লিপ কেটে গিয়েছে। তো আমি কী করবো, আর এখানে আমার দোষ, কেটে গিয়েছে। ভিডিও বানাতে গিয়ে দেখছি আমার মনটাও খারাপ হয়ে গিয়েছে। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে রেখে দিয়েছি ভিডিও Edit করবো বলে, আর Edit করতে গিয়ে দেখছি সব কিছু কেটে গিয়েছে। তো কী আর করবো অতটাই। যাই হোক, তারপরে এখানে লাস্টে আমরা খেতে বসে গেছি। দাদাকে বললাম তুমি একটু কোকটা ঢালো, তারপরে দুজন মিলে খাই। তো এইটা একটুখানি ছিল বলে এই ভিডিওটা শেয়ার করলাম। তো টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে দিও, আর পরবর্তীকালে যদি ফের বিরিয়ানি কোনো ভিডিও চাও তো কমেন্ট প্লিজ।